যাদের প্রস্রাব অত্যন্ত জ্বালাপোড়া করে, কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়াটা আপনি কোনোভাবে ভালো করতে পারতেছেন না। প্রস্রাব জ্বালাপোড়ার কিন্তু বিভিন্ন ধরনের কারণ আছে। যারা এক যারা পানি কম খায় তাদেরও প্রস্রাব জ্বালাপোড়া করে, এবং যারা অতিরিক্ত গরমের মধ্যে কাজ করে তাদের কিন্তু প্রায় প্রস্রাব জ্বালাপোড়া করে, প্রস্রাব হলুদ হয়ে যায়। এবং আপনার দেখা যাচ্ছে কি অনেকের ক্ষেত্রে গনোরিয়া হয়ে যায়, গনোরিয়া হলেও কিন্তু আপনার প্রস্রাব খুব অত্যন্ত জ্বালাপোড়া করে। যেমন প্রস্রাব ও গনোরিয়া হলে প্রস্রাব জ্বালাপোড়া করবে এবং আপনার প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়াবে। তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা একটা মোটামুটি ভালো রেজাল্ট পাবেন যাদের গনোরিয়া। কিন্তু গনোরিয়ার জন্য কিন্তু আলাদা আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এবং আপনি প্রস্রাবের জ্বালাপোড়াটা ভালো করার জন্য আপনি কি ইউজ করবেন? আমলকি তো সকলেই চেনেন, আমলকি কিন্তু রাস্তাঘাটে অ্যাভেলেবেল বিক্রি করা যায়। আর আমার মনে হয় না যে আপনারা এখনো যে আমলকি খান নাই। আমলকি খাইতে কিন্তু একটু তিতা তিতা, কিন্তু খাওয়ার পর যদি পানি খান তাহলে কিন্তু পানিটা প্রচুর মিষ্টি লাগে, বুঝতে পারছেন? এবং মুখে প্রচুর রুচি হয়, আপনি তিন বেলা ঠিক মতো খেতে পারবেন। এটার মধ্যে এত পরিমাণে ভিটামিন সি আছে যেমন এটা বলার বাহিরে। প্রত্যেকটা মানুষের কিন্তু আপনার প্রতিদিন কমপক্ষে চারটি আমলকি খাওয়া উচিত, তাহলে আপনার অনেক শরীরের অত্যন্ত অনেকগুলি রোগের কাজ করে। যদি আপনি আপনার কাঁচাগুলি না পান তাহলে আপনার কাঁচাটা কিনে এনে যদি রোদ্রে শুকিয়ে রাখেন, রোদ্রে শুকিয়ে প্রতিদিন দুই থেকে তিনটা মিনিমাম আমলকি যদি খান তাহলে আপনার ভিটামিন সি এর অভাব সবসময় পূরণ রাখবে এবং কি আপনার দাঁতের সমস্যার জন্য অত্যন্ত ভালো চমৎকার কাজ করে এবং ভিটামিন সি জাতীয় যতগুলি সমস্যা আছে ওইগুলি কিন্তু সম্পূর্ণ পূরণ করবে। তো এবার আসেন আপনি প্রস্রাবের জ্বালা পোড়াটা আপনি কিভাবে ক্লিয়ার করবেন। আপনি এটার জন্য নিতে হবে আমলকির কাঁচা আমলকির রস নিতে হবে আপনার চার তোলা। চার তোলা কতটুকু? এক দশমিক এগারো দশমিক ষাট গ্রামে হচ্ছে এক তোলা। তাহলে আপনি যদি চার তোলা নিতে যান তাহলে চার এগারো চৌচল্লিশ, আর হইতাছে আপনার দুই পাঁচচল্লিশ ছিচল্লিশ, প্রায় আপনি পঞ্চাশ গ্রাম পরিমাণ নেবেন। পঞ্চাশ গ্রাম পরিমাণ আমলকির রস নেবেন, নিয়ে এটার মধ্যে আপনি আধা পোয়া অর্থাৎ ছশো একশো পঁচিশ গ্রাম কাঁচা দুধ নেবেন। একশো পঁচিশ গ্রাম কাঁচা দুধ এবং পঞ্চাশ গ্রাম পরিমাণ আমলকির রস, দুইটা একসাথে করবেন। এবং হচ্ছে কি আপনার অল্প একটু মেসরি দিবেন, তাল মিশ্রি বলা হয়, বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় তাল মিশ্রি। আপনি এখান থেকে অল্প একটু তাল মিশ্রি দিবেন, দিয়ে এটাকে গুটে আপনি শরবত তৈরি করবেন। শরবত তৈরি করে প্রতিদিন সকাল একবার খাবেন খালি পেটে, চেষ্টা করবেন রাতেও যেন একবার খেতে পারেন। একবার খাইলেই চলে, এরপর চেষ্টা করবেন রাতে যেন একবার খাইতে পারেন। যদি খাইতে পারেন তাহলে মনে করুন আপনি এক সপ্তাহ যখন ইউজ করবেন, এক সপ্তাহের ভিতরে প্রায় ফিফটি পার্সেন্ট আপনার প্রস্রাবে জ্বালাপোড়া কমে যাবে। এমনি দেখবেন বাজারে যে আপনার ফার্মেসি থেকে যদি প্রস্রাবের ইনফেকশন যদি ট্যাবলেট আনেন, যে বিভিন্ন ধরনের ট্যাবলেট দেওয়া হয়, এগুলি কিন্তু আপনার স্থায়ীভাবে কোনো রেজাল্ট আসে না। ওইগুলি ব্যথা জাতীয় আপনার জ্বালাপোড়ার জন্য কিছু ট্যাবলেট দেওয়া দেয়, যে কয়দিন খান এই কয়দিনই আপনার সমস্যাটা একটু দূরে থাকে, জ্বালাপোড়া করে না। যখন খাওয়া ছেড়ে দেন তখন কিন্তু আবারও আপনার এই সমস্যাটা দেখা দেয়। তা আপনি কি করবেন, এই ওষুধটা যদি আপনি প্রতিনিয়ত যদি এভাবে একটা সপ্তাহ যদি ইউজ করতে পারেন তাহলে আপনার প্রস্রাবের জ্বালাপোড়াটা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এক সপ্তাহের ভিতরে ভাই আপনার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কমে যাবে। দশ বারো দিন যদি খাইতে পারেন তাহলে আপনার সমস্যাটা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি মনে করেন আপনার আমার ভিডিওগুলি খুব ভালো লাগে এবং আমার ভিডিওগুলি খুব কার্যকরী একটা ভিডিও, তাহলে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটা দেখে যেন অন্যরাও যেন আপনার এই সমস্যাটা সলভ করতে পারে। এবং যদি এখনো পেজটি ফলো দিয়ে রাখেন তাহলে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।